বলছে আজকে নিবে না রে, মাথা খারাপ হয়ে গেছে তখন, তখনই খুব মাথা খারাপ হয়ে গেছে, আর কাজ কাজ করলো না।
মাথা খারাপ করো না, বয়স হয়েছে, টেনশন করো না।
হুম, তখনই মাথাকে কাজ আর আর কাজ করলো না।
এটা হলো নতুন কম, নতুনটা না, এইটা আমাদের নতুন।
মাংস মাখটা বয়টা ওদের পেটটা।
কেমন? এই দেখো ঘড়ি গেছে ঘোরা হয়নি এখন, তাই জন্য ব্যাটারি পাল্টাচ্ছি। একদম ঘুম থেকে উঠেই দেখছি যে ঘড়ি আজকে মোটামুটি ঘোরার দিকে চলে গেল। তাই এইটা এমন একটা জিনিস যেটা আমাদের সবার জীবনে ভীষণ ভীষণ পরিমাণে প্রয়োজন। দাঁড়াও ক্যামেরাটা একটু ঠিক করি। ভীষণ ভীষণ পরিমাণে প্রয়োজন। এ যদি ঠিকঠাক সময়ে আমরা না দেখতে পাই তাহলেই হয়ে যাবে মুশকিল। ঘড়ির কাঁটা ধরে চলাটা এখন আমাদের অভ্যেসে দাঁড়িয়ে গেছে সকলের। এই দেখেছো, এখনো কত ঘোরাতেই হবে, ঘোরাতেই হবে বাবা। এখন বাজছে সাতটা বাহান্ন। চলো হ্যাঁ, এবার ঠিক আছে। এটা হচ্ছে ফেলে দেওয়া ব্যাটারি, ফেলে দিই। আরেকটা জিনিসও হলো, সেটা হচ্ছে একটু প্রেশার মাপলাম আরেকজনের ব্লাড প্রেশার। আমার বাড়িতে ব্লাড প্রেশার মেশিন রয়েছে, সেটা মাপলাম, সেটাও বেশ নর্মাল। দাঁড়াও, জলের মেশিনটা ছেড়েছি, ওটার আওয়াজ হচ্ছে। তা চলো, তোমাদের সকলকে সুপ্রভাত জানিয়ে শুরু করছি আজকে নতুন আরেকটি ব্লগ। নিশ্চয়ই সকলে খুব ভালো আছো, পৃথিবীর যে যেখান থেকে আছো, তোমাদের যারা আমার ব্লগটা দেখছো পৃথিবীর যে যেখান থেকে, তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, শুভকামনা। উফ কি আওয়াজ সকাল সকাল, আর অনেক অনেক শুভেচ্ছা। আজ হচ্ছে রবিবার, সুপার সানডে। সবার খুব আনন্দে কাটুক, ভালো কাটুক আজকের রবিবারের দিনটা। আর আমারও নিশ্চয়ই ভালো কাটবে, যার যেমন অবস্থা সে তার মধ্যেই ভালো কাটানোর চেষ্টা করছে। যদিও এই মুহূর্তে কোন দিন যে কী বা কোনটা যে সুপার সেটা একটু বোঝা মুশকিল হয়ে যাচ্ছে, তবে সেটা বেশি দিন কিন্তু থাকবে না। ভগবান কিছুদিনের জন্য পরীক্ষা নিচ্ছে তো, ঠিক ওভারকাম করে যাবো আস্তে আস্তে, যেমন করছি আগামীতে পুরোটাই করে যাব। সেজন্য সুপার সানডে আবার সুপার হয়ে যাবে কয়েকদিন পর। তা চলো, সকাল সকাল সকলকে অনেক অনেক আশীর্বাদ এবং ছোটদের ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ব্লগটা। এখন থেকেই দেখতে থাকো পুরো ব্লগটা, যেমন প্রতিদিন তোমাদের সাথে কিছু না কিছু শেয়ার করি। আর এই মুহূর্তে যা তাপপ্রবাহ চলছে, কি করলে তোমরা ভালো থাকবে, কোন খাবারটা খুব সহজেই তৈরি করে নিতে পারবে, কোন শরবতটা লোক আসলে দেবে বা নিজে বাড়িতে খাবে নিজেরা, বাড়াতে বানা বানাতে পারবে, কোনটা শরীরের পক্ষে এই মুহূর্তে খুব উপযোগী, কোন ফলটা কি করে খাওয়া যাবে, বা সকালের জলখাবারটার কিছু রেসিপি, এরকম মাঝে মাঝেই আমি প্রতিদিনই শেয়ার করছি কিছু না কিছু। তোমাদের যদি ভালো লাগে সেগুলো দেখে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আজও তেমন একটা জিনিস শেয়ার করবো, চলো সাথে থাকো, দেখতে থাকো পুরো ব্লগটা, তাহলেই জানবো, এত আওয়াজ জানতে পারবে। আবার আসছি কিছুক্ষণ পর তোমাদের সাথে গল্প করতে। এই যে সেই বিপি মেশিন, এটা আবার জায়গা মতন রেখে দিই, তাহলেই হবে।
এই যে সকাল সকাল কত বড় একখানা ঝুটঝামেলা মিটালাম, তোমাদের জীবনেও নিশ্চয়ই নিশ্চয়ই এরকম প্রতিদিন ঘটতে থাকে। ঘুম থেকে উঠেই সব কিছুই সুন্দর করে আবার ঠিকঠাক করে নেওয়াটাই আমাদের মেয়েদের জীবনের প্রধান কাজ, যাতে সুষ্ঠুভাবে সব কিছু হতে থাকে। আমারও ঠিক তাই, মোটেই ব্যতিক্রম নয়। চলে আসলাম আবার সেই নিত্য নৈমিত্তিক রাধো বারো খাওয়ের প্রক্রিয়ায়।
দিলাম মুসুর ডাল, সুইচ অন করে নিয়ে এখনও ভালো করে ধুয়ে বসিয়ে দিলাম। আর এই যে দেখো সমস্ত সবজিগুলো যেগুলো খুলে, হ্যাঁ আজকে কিন্তু তুমি দাড়িটা কাটবে, আর নাহলে পার্লারে যাও।
হুম, দেখছি এখন।
ফোন করে দেখো, আজকে রোব রোববার না, কতটা পারবা দেখো, সময় দিতে পারবে ও। ঠিক আছে, খাও।
তো কালকে কাটবো,
কালকে,
কালকে ফাঁকা।
আজ নেই তো কাল, কাল নেই তো পরশু, ঠিক আছে।
হুম।
সকালের জলখাবার বহু আকাঙ্ক্ষিত পরোটা, আজকে কুড়ি দিন বাইশ দিন পর, তাই না? ওপরে আসো, তোমাকে দেওয়া হচ্ছে, জল নিয়ে আসি দাঁড়াও। নশো টাকা হাজার টাকা করে ছোটো মাছ তো, আর নশো টাকার নিচে তো কিছু নাই,
না, নশো টাকা করে কিনেছি, দু কেজি মাছ আঠারোশো টাকা, দু কেজি মাছ আঠারোশো টাকা। বললাম এই যে তেত্রিশশো টাকা মাছ।
আর অল্প আছে,
না, এখনো অনেকটি আছে, অল্প আছে।
বিক্রি হচ্ছে না কেন? ওই যে দাম শুনেই লোকে ভয় পেয়ে যাচ্ছে, বুঝলা এই অবস্থা হয়েছে।
না, বিক্রি বিক্রি আছে রবিবার তো মাংসর দিন তো, মাংস খায়
তা তু তুললে কেন তুমি এত রবিবারের দিন?
রবিবার মাংস। ও একজনে চেয়েছিল হাফ কিলো আমাকে দিও, আজকে নিবে না রে, মাথা খারাপ হয়ে যাবে তখন, তখনই মাথা খারাপ হয়ে যাবে, আর কাজ কাজ করলো না।
মাথা খারাপ করো না, বয়স হয়েছে, টেনশন করো না।
হুম, মা তখনই মাথাকে কাজ আর আর কাজ করলো না। একজন হাফ কেজি ছিল, একজন এক পা ছিল, ওরা মাংসের মধ্যে ছিল। কথা আমাকে কথাই বলে দিয়েছে। হ্যাঁ, হুম, বলে।
আগে থেকে বলে রেখেছে।
আমাকে তো রবিবার দিন দিবাই, আর কিছু বলার নাই।
সে কি গো, সেই
না তো মাছ থাকতো না, দেখতে পেতো না মাছ কথা।
হ্যাঁ, আর অনেকটাই আছে দেখলাম বাঁশপাতাটা। আটটা কত করে তোমার? ওটা মোটামুটি এক কেজির একটু উপরে হবে না? আট হবে না?
না না, এক কেজি হবে না, না এক কেজি হবে
না হুম,
আটশো সাড়ে আটশো এরকম, এক কেজি হবে।
আর কত করে?
আর আর পাঁচশো টাকা কিলো যেটা দিলে বেচলাম সেটাই বলবো আপনাকে না।
ও আরও ছিল।
হ্যাঁ, আর ছেলে।
আজ বহুদিন পর মেয়েকে এইভাবে তাওয়ার উপরে ডিমের অমলেট করে দিচ্ছি। আর এটা দেখাতে দেখাতে হঠাৎই মনে হলো যে তোমাদের সাথে একটা কথা অবশ্যই এখন না বললে নয়, যেটা এক্ষুনি শেয়ার করলাম। ওই যে বয়স্ক ভদ্রলোক, আমি যবে থেকে এখানে বিয়ে হয়ে এসেছি এই ভদ্রলোক বাড়িতে মাছ দিয়ে যান, তার কথাটা শেয়ার করছি কারণ এমন আমরা প্রচুর মানুষ আছি যারা একবারও ভাবি না যে আমি যাকে বলেছি সে কিন্তু তার কথা রেখেছে এবং বাড়িতে নিয়েও এসেছে কিনে আমার জন্যই, অথচ আমি খুব তাড়াতাড়ি নিজের প্রয়োজন যখন যেদিকে সেই দিকে মুখ ফিরিয়ে নিয়ে তাকে না করে দিলাম। আমার এত খারাপ লাগছিল ভদ্রলোকের কথাগুলো শুনতে যে আজকে ভাবলাম না, এটা তোমাদের সাথে একটু শেয়ার করা উচিত।
মাংস মাখটা বয়টা ওদের পেটটা
কেমন করে?
করেছে এখানে সোমা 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 করলে দেখেছো তুমি?
হুম, হ্যাঁ, হুম,
হ্যাঁ এরকম।
পরশু দিন দেখেছি। তাড়াতাড়ি খাও। এই সব আঙ্কেল আর আন্টিরা দেখছে যে তুমি এরকম করো, তা তোমাকে কি বলবে?
হ্যাঁ
ব্যাড গার্ল বলবে, তাই না? বলো সরি,
ডক্টর
সরি বলো।
সরি।
আর করবো না।
ওকে।
ওকে, তুমি তো এরকম না। করছে বাবা, শুনছে না?
বাবা আবার আওয়াজ করছে।
এত আওয়াজ করছে বাবা, সত্যি বাবা।
হ্যাঁ তাহলে
এটা হলো নতুন কম, নতুনটা না? এইটা আমাদের নতুন মস্কুইটো ব্যাট। এটা দিয়ে কিন্তু পড়াশোনা না করলে একজনকে পিটিয়েও দেওয়া যাবে।
মা
কেন মারবো? আমি কি তোমার কথা বলেছি? আমি বলেছি একজনকে পিটিয়েও দেওয়া যাবে কথা না শুনলে।
কেন খেয়ে নেবে কেন?
আচ্ছা, এইটা নতুন ব্যাট কিনে আনতে হলো, এটা দেখো। আর এটা আমার প্রায় তিন বছর এই গরম, গরমের মাঝামাঝি, গরমের মাঝামাঝি কিনেছিলাম, একুশের, একুশ থেকে একুশের মাঝামাঝি গরম, বাইশ তেইশ, এবার চব্বিশের শুরু, এত দিন গেল।
ও লাগছে তো আমার।
এটা সবই চাইনিজ। সেই সময় এটা নিয়েছিল দুশো টাকা, আর এটা এখন নিল সাড়ে তিনশো টাকা।
এই দু বছর আড়াই বছরে দাম কোথায় চলে গেছে, তাই না? তা এটা বেশ ভালো, কারো কাজ এটাও খুব ভালো ছিল। এ সেম জিনিসই পেলাম, কিন্তু ব্র্যান্ডটা আলাদা। এইটা এই যে অন অফ, এটা আর এখন হচ্ছে না মশা মারা। আর আমরা যেখানে থাকি, ওরে বাবা, মশার রাজ্য, তাই না? আর একজন পড়তে বসেছে, তা যাই হোক, তার সামনে বেশি তার ভালো বলা যাবে না। কি না টোয়েন্টি নাইন এনার্জি, ঠিকই বলেছিস মাম্মা নামটা। চলো এটাকে ফেলি, এটার আর কোনো কাজ নেই। কি মাছ নিয়েছি তোমরা তো দেখে নিয়েছো আজকে বাড়ির ওপর থেকে। আর আমার ফ্রিজেও রয়েছে পাবদা, আর আজকে নিলাম এই যে বাঁশ পাবদা। এটাকে কত বড় বড় সাইজ দেখো, বাঁশ পাবদা। এই দেখো, দাঁড়াও হাতে নিলে বুঝতে পারবে কত বড় সাইজটা। এই যে দেখেছো কত বড় বড় সাইজ, এটা আরও বড়, মানে বড় বড় সাইজের বাঁশ পাবদা মাছ নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে নদীর ট্যাংরা, বড় ট্যাংরা, যেটাকে বলে অনেকে গোলসা ট্যাংরা বলো, কিন্তু এটা কিন্তু গোলসা না, এটা গোলসা ট্যাংরা এই জায়গাটা কালো কুচকুচে হবে, এটা গোলসা না, এটা নদীর ট্যাংরা, বড় ট্যাংরা।
দুরকম মাছই আজকে রান্না করব, কারণ আজকে রবিবার, ভাবলাম দুরকম মাছই করি, মাংস তো করছি না, তাই তেল হলুদ মাখিয়ে নিলাম সব মাছে।
এই দিয়ে দিচ্ছি মাছ এক এক করে। আর এই মাছ তো ভীষণ ফুটবে, আর মাছের মতন ট্যাংরা মাছ মানে আঁশ ছাড়া মাছ তো ভীষণ ফোটে, আর আজকে সব মাছই আঁশ ছাড়া মাছ, সেই জন্য ধীরে ধীরে তেলে দিয়ে দিই। কারণ এই দেখো হাতের অবস্থা সেদিনের। দেখো করে নিয়েছি, হলুদ লবণ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার কি করবো, এই যে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি, খুব ঝিরিঝিরি করে পেঁয়াজ কুচি করেছি। কাঁচা পেঁয়াজ শরীরের জন্য এই গরমকালে ভীষণ ভীষণ প্রয়োজন, সেই জন্য আমি কিন্তু পেঁয়াজ ভাজবো না, এই পুরোটাকে একদম মেখে একসাথে করে এই মাছটা রান্না করব। এইভাবে নিলাম। আর এর সাথে একটু কাঁচা তেল দেবো। নিয়ে নিয়েছি কাঁচা তেল, এবারে ভালো করে নরম হাতে মাখবো, এইভাবে হালকা করে মেখে নেব। আর এইভাবেই ভাপা বসাবো, যাতে এই গরমে পেঁয়াজ ভাজা না হয়, পেঁয়াজটা খালি নরম হবে। এইভাবে এই মাছটা রান্না করে খাবেন, খুব খুব উপকারী। আর এর মধ্যে ফোড়নে যাবে শুধুমাত্র কালো জিরে। তেল গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো একটু কালো জিরে ফোড়ন।
এই দেখুন পরিমাণ মতন একটু তেল দিয়েছি যাতে কড়াইটা একটু তেল তেলে থাকে। এই যে আমি এটা ঢাকা চাপা দিয়ে রান্না করব, সেই জন্য অল্প পরিমাণে তেল দিয়েছি। আর এই মাছটা এবার হালকা করে এর উপরে বসিয়ে দেবো। এইভাবে তোমরা দিয়ে দেবে, আর একদম ধিমে আঁচে ছোট গ্যাসে বসাবে, আর একটা এরকম ঢাকা চাপা দিয়ে দেবে। এটা কিন্তু নাড়া করা যাবে না, ঠিক এইভাবেই ভাপে ভাপে হতে থাকবে। একবার আমি উল্টাবো, তখন দেখাবো কি করে উল্টাতে হয়। এইভাবেই পুরোটা হবে। আর কোনো জল দেবো না এখন, একটু পর যখন মাছটা একটু হয়ে যাবে তখন হাত ধোয়া জল দেবো। চলো এইভাবে ঢেকে রাখি। এবার একটু এই যে হাত ধোয়া জল, যাকে বলে ছিটে ফোটা জল, সেটা দিতে হবে। ব্যাস এইটুকুতে ঝোল হবে। ব্যাস এই দিয়েই বারবার করে এপাশ ওপাশ নাড়াতে হবে আর মাছ তৈরি হয়ে যাবে। সুন্দর করে বাঁশপাবদা মাছের ভাপা রেডি আমার প্রায়। এখন এদের জন্য বেড়ে নিলাম এই বাটিতে, মেলামাইনের বাটিতে দই, টক দই, ভীষণ ভীষণ তেতোটা আগে খাও। গ্লাস জল দিচ্ছি, যে গ্লাস।
হুম, জল আছে আমার।
শুভ সন্ধ্যা বন্ধুরা। বহুত দিন বহুত দিন পর মেয়ের একটু চুল বেঁধে দিচ্ছি। দেখো আমাকে বলছে মা বেনুনি করে এরকম করে চুল বেঁধে দেবা। ও দেখেছে টিভিতে না ইউটিউবে কোথাও একটা দেখেছে, দেখে আমায় বলছে এভাবে চুল বেঁধে দাও। তা বসেছে নিজেই নিজের ক্যামেরাটা ধরেছে। দেখো এখনও তো অতটা পাকাপোক্ত হয়নি ক্যামেরা ধরাতে, কখনো বেঁকিয়ে দিচ্ছে কখনো ঠিক করছে। মনটা এতটাই ভালো লাগছে। আসলে আমিই তো কত আর যত্ন নিতে পারি না, আরও কত যত্ন নেওয়া উচিত, কিন্তু আমি পারছি না, সময়েই কুলিয়ে উঠতে পারছি না গো যে একটু একটু বেশি করে মেয়েটার যত্ন নেব বা ওকে একটু সময় দেবো আরও বেশি। হয় না, হয়ে উঠছে না, হয় না বলাটা ভুল। খুব খারাপ লাগছিল আজকে। ও তো চায় মা আরও একটু সময় ওকে দিক। সব মিলিয়ে আমি সত্যিই পেরে উঠছি না, এমনই মা আমি। তাই চেষ্টা করলাম আজকে একটুখানি ওর সাথে একটু এই সময়টুকু কাটাতে। আর ঠিক এই সময়ে কিন্তু অন্য একটা ঘরে ওর বাবার ফিজিওথেরাপিও চলছে, জানো তো। তাহলে বলো কি পরিস্থিতি আমার। যাই হোক, সব মিলিয়ে সমানভাবে সমান তালে চলতে হবে। কখনো স্ত্রীর দায়িত্ব পালন করতে হবে, কখনো মায়ের দায়িত্ব, কখনো বৌমার দায়িত্ব, কখনো মেয়ের দায়িত্ব পালন করতে করতেই মোটামুটি অনেকটা সময় কিন্তু পার করে এসেছি, বাকি সময়ও পেরিয়ে যাবে। এটা কিন্তু দায়িত্বের মধ্যে পড়ে না। আমার মনে হয় এতে তুমিই ভালো থাকবে, তোমার মনটাও ভালো থাকবে, না হলে তুমি কিন্তু বোর হয়ে যাবে। এখন যখন অনেক কাজ, সময়ের প্রচুর দরকার, তখন আমরা মনে করি ইস কবে এর থেকে রেহাই পাবো। কিন্তু আমার মনে হয় যখন কিছু থাকবে না তখন কিন্তু এটা আমার আমরা খুব মিস করব। তখন মনে হবে বাবা ওই ব্যস্ত জীবনটাই আমাদের ভালো ছিল। ঠিক কি না? যারা আমার সাথে একমত কমেন্ট করে জানিও। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। শুভরাত্রি।